আপনি কি জানেন ভারতের প্রথম টেলিফোন কোথায় বেজেছিল? আর তার ইতিহাস জানলে আপনিও অবাক হবেন। আঠেরোশো একাশি সালে কলকাতায় প্রথমবার পরীক্ষামূলকভাবে টেলিফোন চালু হয়। জায়গাটা ছিল অ্যালবার্ট মেমোরিয়াল সায়েন্স কলেজ, বর্তমানে যেটা Rajabazar Science College. কিন্তু আসল গল্পটা ঘটেছিল আঠেরোশো বিরাশিতে। ব্রিটিশ সরকার সিদ্ধান্ত নিল কলকাতা, বোম্বাই আর মাদ্রাজ, যার এখন নাম চেন্নাই, এই তিন শহরে অফিসিয়ালি টেলিফোন চালু হবে। আর সেই তালিকার প্রথম নামটাই ছিল কলকাতা। আঠেরোশো বিরাশি সালের আঠাশে জানুয়ারি ইংল্যান্ডের ওরিয়েন্টাল টেলিফোন কোম্পানি লিমিটেড কলকাতায় শুরু করে দেশের প্রথম বাণিজ্যিক টেলিফোন সার্ভিস। আর তখন কেবলমাত্র কিছু অফিস, পুলিশ আর বন্দর এলাকায় এই লাইন ছিল। কলকাতায় টেলিফোনের প্রথম নম্বরগুলির মধ্যে ছিল মাত্র তিরানব্বই জন গ্রাহক। আর চমকপ্রদ ব্যাপার, সেই সময় পুরো শহরে মাত্র একটা টেলিফোন এক্সচেঞ্জ ছিল, নাম সেন্ট্রাল এক্সচেঞ্জ। আর শুরুর দিকে ছিল ম্যানুয়াল ডায়ালিং, মানে ফোন কানে নিয়ে আপনাকে প্রথমেই বলতে হবে আপনি কোন নাম্বারের সাথে যোগাযোগ করতে চাইছেন, তারপর ওপারের মানুষটি আপনাকে সেই নাম্বারের সাথে কানেক্ট করে দিলে তবেই কথা বলা সম্ভব হতো। উনিশশো কুড়ি সালের পর এলো অটোমেটিক ডায়ালিং সিস্টেম। তখন এত লম্বা প্রসেসটা আর ছিল না। তো আজকে আমরা মোবাইল হাতে নিয়ে এই যে এত কথা বলি, এর পেছনে ইতিহাস শুরু হয়েছিল একশো চুয়াল্লিশ বছর আগে এই কলকাতাতেই। আনাচে কানাচে লুকিয়ে থাকা ইতিহাসের এমন অজানা গল্প জানতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুকে ফলো করুন কাল গল্প, অতীত আজ গল্প রূপে।